বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজ চলে এসেছি রুই মাছের দারুণ একটি রেসিপি নিয়ে। সবসময় রুই মাছের ঝাল ঝোল কালিয়া ভালো লাগে না, তাই আজ বানাবো রুই পোস্ত। তো চলো দেখে নাও কিভাবে বানাই রেসিপিটা। তো বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে আমি যে মাছটা নিয়েছি এটা আমাদের বাড়ির পুকুরের মাছ, রুই মাছ। বড় মানে মাছের ওজনটা ছিল দু কেজি, এত বড় সাইজের মাছ। তো অত মাছ তো আমাদের লাগবে না, তাই যে ক পিস লাগবে সেরকম পাঁচ পিস মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি। তো বন্ধুরা আজ এখানে একটা কথা বলি, তোমরা যদি মাছটা সাথে সাথে রান্না করতে না চাও বা ফ্রিজেও রাখতে না চাও, কারণ ফ্রিজে রাখলে অনেক সময় টেস্টটা একই রকম থাকে না, সেই জন্য তাহলে তোমরা কেটে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে লবণ হলুদ মেখে রেখে দিলে কিন্তু বেশ দু তিন ঘন্টা দিব্যি ভালো থাকে, নষ্ট হয় না। তো আমি সেভাবেই মাছটাকে কেটে ধুয়ে আর লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এখন এটা ভেজে নেব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে বেশ একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দেব, কারণ মাছটা যেহেতু বড় মাছ একটু সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখানে আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। আমরা মাছ ভাজার সময় অনেক সময় তেল ছিটকে ছিটকে আমাদের হাতে লাগে, তো এই গরম তেলের মধ্যে যদি আমরা বেশ একটু পরিমাণে হলুদ দিয়ে দিই, দিয়ে নেড়ে চেড়ে মাছগুলো দিই, তাহলে কিন্তু একদমই ছিটকে ছিটকে হাতে লেগে যাবে না ও মাছের কালারটাও সুন্দর হবে। দেখো এখন কিন্তু ছিটকে ছিটকে আর উঠছে না। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে ভালো করে লাল করে ভেজে নেব। তো চলো বন্ধুরা মাছটা ভাজা হতে হতে মশলাটা রেডি করি। তো দেখো বন্ধুরা আমি এখানে পোস্তটা শিলে বেটে নেব। এখানে নিয়েছি বেশ কিছুটা পোস্ত, দু চামচ মতো, আর নিয়েছি পাঁচটা কাজু। এটা একসাথে সুন্দর করে বেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে এবং কড়াইয়ে অল্প তেল আছে, এর মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেব না। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরা, আর দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে একটু লাল লাল করে নেব।
তো দেখো পেঁয়াজটা কিন্তু বেশ একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দেব। মশলাটা কি কি দিয়ে করেছি সেটাই এখন তোমাদেরকে বলে দেব। একটা বড় সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, তিন থেকে চার কোয়া রসুন ও এক টুকরো আদা একসাথে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে ঝালটা বেশি করে বা কম করেও দিতে পারো। তো এখন এই সব কিছু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আবারও একটু ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। এটা দিয়ে খুব বেশি সময় কষানো যাবে না, তাহলে পোস্তর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। পরিমাণ মতো যেমন ঝোল রাখবে সেরকম অনুযায়ী জলটা দিয়ে দেবে। দিয়ে নেড়ে চেড়ে ঝোলটাকে ভালো করে ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখো এখন কিন্তু ঝোলটা সুন্দর রেডি হয়ে গেছে। এই পরিস্থিতিতে এখন এই মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট রান্নাটা করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন টেস্টের জন্য সামান্য একটু চিনি ও ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে একদম রেডি রুই পোস্ত। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো।